খুবই সিম্পল উপকরণ দিয়ে আজকে আমি আপনাদের সাথে একটু চিকেন ফ্রাই শেয়ার করব। আসসালামু আলাইকুম সবাইকে, আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি, আশা করি আপনারাও ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। এখানে আমি 12-13 পিসের মতো মুরগি নিয়েছি, আর এখানে আমি দিয়ে দিলাম আদা রসুন বাটা, তারপরে দিলাম পরিমাণ মতো লবণ, আর হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি আমি গুঁড়ামরিচ। গুঁড়ামরিচ, আদা রসুন, লবণ অ্যাকচুয়ালি যার যার পছন্দ মতোই দেওয়া আছে। আর দিয়ে দিলাম একটা স্লাইস লেবুর রস। এখানে কিন্তু লেবুর রসটা দিয়ে ম্যারিনেট করলে কিন্তু এটা খেতে বেশ ভালো হয়। আর আমি খুবই সিম্পল উপকরণ দিয়ে করব। আর এখানে দিয়ে দিলাম একটু হচ্ছে সয়া সস। এগুলি দিয়ে আমি মুরগিটাকে মেখে প্রায় ঘন্টা খানিক রেখে দিয়েছিলাম। মানে আমি আসরের নামাজ পড়ে মুরগিটাকে মেখে ঢেকে রেখে গিয়েছি, আর আমি মাগরিবের নামাজ পড়ে তারপরে এটাকে ফ্রাই করতে আসছি। এইটুকু সময়ের মধ্যে যতটুকু ম্যারিনেট হয়, তবে যদি এর চাইতে বেশি আপনাদের হাতে সময় থাকে, এর চাইতে বেশি সময় আপনারা ম্যারিনেট করে রাখতে পারেন। এখানে আমি নিয়ে নিচ্ছি ময়দা। আমি আগেই বলেছি যে একদম সিম্পল উপকরণ ব্যবহার করব। এখানে আমি পরিমাণ মতো ময়দা নিয়েছি। আমার যেহেতু 12-13 পিস মাংস, সেই মাংসটার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু ময়দা নিয়ে এরপরে যেগুলি দিচ্ছি এগুলি হচ্ছে কর্নফ্লাওয়ার। আপনারা চাইলে কিন্তু শুধু কর্নফ্লাওয়ারও করতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি আমি আবারও পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি আবার একটু গুঁড়ামরিচ যাতে কালারটা ভালো আসে। আর এখানে দিয়ে দিলাম আমি একটু গরম মশলা। এরপরে দিয়ে দিব আমি একটু গোলমরিচের গুঁড়ো। এখানে সাদা কালো দুইটা গোলমরিচই ব্যবহার করেছি আমি। এখানে আগে থেকে ক্রাশ করা ছিল। আর এটাকে আমি এখন মিক্সড করে নেব। ভালো করে মিক্সড করে নিয়ে তারপরে আমি এটার আসল প্রসেসে যাব। এর পাশাপাশি আরেকটা জিনিস রেডি করব, সেটা হচ্ছে একটা পেয়ালার মধ্যে আমি নর্মাল কিছু পানি নেব। এই জায়গাটাতে আমরা অনেকেই ডিমটা ব্যবহার করি, বাট আমি যেহেতু একদমই সিম্পল উপকরণ দিয়ে করব বলেছি, তাই সব কিছুই সিম্পল রেখেছি। তবে আপনারা কিন্তু ঝটপটের জন্য এটা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। বাচ্চারা যে কোনো মুহূর্ত খেতে চাইলে কিন্তু আপনি এই রেসিপিটা খুবই সহজভাবে করে দিতে পারেন। যে প্রথমে আমি মাংসটাকে কর্নফ্লাওয়ার ময়দার মধ্যে একটু জড়িয়ে নিয়ে তারপর নর্মাল পানিতে ভিজিয়ে রাখতেছি। 20-30 সেকেন্ডের জন্য আমি ভিজিয়ে রাখবো। আমি এক পিস এক পিস করে মেখে ময়দা তারপর আমি পানিতে দিচ্ছি। কয়েক সেকেন্ড হয়ে গেলে আমি আবার উঠিয়ে এনে আবার ময়দা কর্নফ্লাওয়ারের মধ্যে মুঠো করে ময়দাগুলি আমি এটার মধ্যে চেপে চেপে দিচ্ছি। আপনি চাইলে এটাকে কয়েক ধাপে করতে পারেন, মানে আবারও পানিতে ভিজাতে পারেন, আবারও এনে ময়দা গায়ে জড়াতে পারেন। এরকম কয়েকবার করে আপনি কিন্তু ময়দার প্রলেপটা অনেক ভারী করে দিতে পারেন। তো আমার বাচ্চারা যেহেতু খুব বেশি ভারী প্রলেপ পছন্দ করে না, আমি নিজেও সত্যি কথা বলতে মাংসের সাথে খুব বেশি আমি ময়দা কর্নফ্লাওয়ার ভালো লাগে না। আমার কাছে মনে হয় যেন একদম মাংসটাই পরিমাণে বেশি থাকবে, সেটাই খেতে বেশি ভালো লাগে। ময়দাটাকে এইভাবে চেপে চেপে গায়ে দিয়ে তারপরে উপর করে মাংসটাকে একটু ঝাড়া দিলেই কিন্তু যে একটা ক্রিসপিনেস আছে ময়দাটার, যে একটা ভাজ ভাজ ভাব আছে সেটা কিন্তু চলে আসে। তো আমারটা কম এসেছে, তার কারণ হচ্ছে আমি কিন্তু একটু একবার শুধু পানিতে ভিজিয়েছি। আপনি চাইলে দুইবার, তিনবার, চারবারও কিন্তু পানিতে ভিজিয়ে ভিজিয়ে ময়দাটা গায়ে জড়িয়ে নিতে পারেন। আর আমি যে ফ্রাই প্যানটা এখন ফ্রাই করতেছি, এই প্যানের কোয়ালিটিটা কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো। চাইলে আপনারা এই প্রোডাক্টটা আমার কাছ থেকে নিতে পারেন। আর এই প্রোডাক্টটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, এটা চারটা সাইজ আছে আমার কাছে, 20, 23, 26 আর হচ্ছে 28 সেন্টিমিটারের। যদি এই প্রোডাক্টটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাকে নক দিতে পারেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।